আসসালামু আলাইকুম, সবাই জয়েন হয়ে যান লাইভটাতে। আমার কথা ঠিকভাবে শোনা যাচ্ছে কি না, সব কিছু ঠিকভাবে দেখা যাচ্ছে কি না, সবাই কমেন্ট করে জানাবেন। আজকে অনেকদিন পর আমি লাইভে আসলাম। আসলে একটা পারিবারিক কাজে খুব যার জন্য আর আসা হয়নি, আপনাদের সাথে কোনো রেসিপিও শেয়ার করা হয়নি। ভাবলাম আজকে একটু আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করি, বিকেলের একটা নাস্তা নিয়ে। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান লাইভটাতে। আজকে মূলত নুডলস নিয়ে আমি একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে।
মুছে না গেলাম কুস্তানো লাগে না।
আজকে আমি মূলত লাইভে এসেছি একটা ইউনিক একটা নাস্তার রেসিপি নিয়ে। আজকে মূলত আমি নুডলসটা দিয়েই নাস্তাটা বানাবো। এখানে আমি নুডলসটাকে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি কোকোলা নুডলস নিয়েছি একটা। নুডলসটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আসলে ঠান্ডা পানি দিয়ে ধুলে যেটা হয়, নুডলসটার মধ্যে যে একটা আঠালো ভাব থাকে সেটা চলে যায়। রান্নার ক্ষেত্রেও আপনারা এভাবে করতে পারেন, তাহলে খুব সুবিধা হবে আপনাদের জন্য। নুডলসটা আর আঠালো হবে না যদি আপনারা সিদ্ধ করে। সব কিছু ঠিক দেখা যাচ্ছে কিনা আপনারা একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। এখন আমি বাটিটাতে নুডলসটা নিয়ে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এখন আমি এখানে দিয়ে দেব 1 চা চামচ লবণ। আপনারা যে কোনো নুডলস ব্যবহার করতে পারবেন, পরিমাণ বুঝে আপনারা সেটা ব্যবহার করবেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি ছোট সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিব এখানে ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দেব 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া। আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছিলাম আধা চা চামচ, আর কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম 4-5টার মতো আমি কুচি করে নিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ সয়া সস, তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে নুডলসের মশলাটা যেটা থাকে সেটা দিচ্ছি, যেটা নুডলসের প্যাকেটের মধ্যে থাকে মশলাটা, সেই মশলাটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। এটা অপশনাল, এটা আপনারা চাইলে দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন যদি হাতের কাছে না থাকে। এখন আমি এটাকে ভালোভাবে মেখে নেব। এটা ছোট বাচ্চারা খুব পছন্দ করবে।
আশা করি আপনাদের সকলের কাছেই খুব ভালো লাগবে নাস্তাটা। এখানে আমি আধা কাপের মতো বেসন আপাতত নিয়েছি। এখন আমি অল্প অল্প করে এটাকে দিয়ে দেব। যতটুকু আমার প্রয়োজন, প্রয়োজনটা বুঝে আমার দিতে হবে। অল্প একটু দিলাম, পরবর্তীতে প্রয়োজন হলে আমি আবার মেশাবো। আমার মনে হচ্ছে আর একটু বেসনের প্রয়োজন আছে। ভালোভাবে বেসনটা না দিলে, তেলে দিলে আবার ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকবে। আমি এখানে সামান্য একটু পানি ব্যবহার করব টেস্ট স্ট্রাকচারটা ভালো হওয়ার জন্য। বেশি ব্যবহার করছি না, সামান্য একটু। ছোট থেকে বড় সকলের কাছেই নাস্তাটা আশা করি ইনশাআল্লাহ খুব ভালো লাগবে। আপনারা সকলেই বাসায় একবার ট্রাই করে দেখবেন। পারিবারিক ব্যস্ততার কারণে অনেক দিন আমি আপনাদের সাথে লাইভে আসতে পারিনি, অনেক রেসিপি শেয়ার করার ছিল, করতে পারিনি। এখন আস্তে আস্তে আমি সপ্তাহে সপ্তাহে আসবো ইনশাল্লাহ, আপনাদের সঙ্গে নতুন নতুন রেসিপি শেয়ার করব। এখন ব্যস্ততাটা অনেক কম আছে, পারিবারিক ব্যস্ততার কারণে অনেক দিন আসা হয়নি। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আমার এখানে এক কাপের আধা কাপেরও কম লেগেছে বেসন। এখন আমি চলে যাবো এটাকে ভাজতে।
এখানে আমি আগে থেকেই সয়াবিন তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে পকোড়া এর মধ্যে দিয়ে দেব। এটাকে বেশি বেশি করে ভাজার কোনো প্রয়োজন নেই, কারণ যেহেতু সব কিছু সিদ্ধ করা, এত ভাজার কোনো প্রয়োজন নেই। আপনাদের হাতের কাছে যদি বেসন না থাকে, চালের গুঁড়ো থাকে, আপনারা বেসনের পরিবর্তে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন মুচমুচে হওয়ার জন্য। বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, যেহেতু সব কিছু সিদ্ধ করা আগে থেকে। আমি একটু চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। এখন ভালোভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। ভালোভাবে লাল লাল করে ভেজে নেব।
ভালোভাবে আমি এখন পকোড়াগুলোকে একটু ভেজে নেব, যেন ভেতরে আবার কাঁচা না থাকে তার জন্য। আমি এখানে নুডলসের পকোড়া বানিয়ে নিচ্ছি। সকলে একবার এই রেসিপিটা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যারা নতুন আমার লাইভ দেখছেন তারা কষ্ট করে আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন, আশা করি আপনাদের কাছে আমার রেসিপিগুলো খুব ভালো লাগবে। আমি খুব অল্প মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে সবগুলো রান্না করার চেষ্টা করি, রেসিপি তৈরি করার চেষ্টা করি আপনাদের সহজ মানে যেন ঘরোয়া সকল মশলা দিয়ে ঘরোয়াভাবে যেন আপনারা খাবারের স্বাদগুলো উপভোগ করতে পারেন তার জন্য। আমি আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। লাইভটা বেশি বড় করব না, যার জন্য আমি কয়েকটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দেব যে ভেতরটা কীরকম হয়েছে।
এই যে দেখুন, পকোড়াগুলো কতটা সুন্দর হয়েছে। একটু ঠান্ডা হোক, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফাঁকি দিয়ে আমি কয়েকটা দিয়ে নিই। আপনাদের কারো কোনো রেসিপি জানার থাকলে অথবা কোনো কিছু আপনাদের জানা থাকলে আপনারা সেটা লাইভেও কমেন্ট করতে পারেন, অথবা পরবর্তীতে কোনো ভিডিওতেও কমেন্ট করে জানাতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সেই রেসিপিটা করে দেখানোর সহজভাবে। আপনাদেরকে আমি একটা পকোড়া ভেঙে দেখাচ্ছি। খুব গরম, খুব মুচমুচে হয়েছে। ভীষণ গরম। এই যে আমার পকোড়া। তো লাইভটা আর বড় না করি, আপনারা আশা করি আপনাদের সকলের কাছে রেসিপিটা খুব ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ইনশাল্লাহ আবার দেখা হবে। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। সবাই খুব ভালো থাকেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।